এখানে আমরা কি শিখলাম? এখানে ঘুষ, যে ঘুষের যে ব্যাখ্যা করতে গিয়ে ঘুষ আদান প্রদান কয় ধরনের লোক লাগে? কয় ধরনের?
তিনজন স্যার।
তিনজন।
তিন ধরনের। ঘুষ গ্রহীতা, ঘুষদাতা, ঘুষ দেওয়ার মাধ্যম। উনি হচ্ছেন ঘুষ গ্রহীতা, যিনি গ্রহণ করতেছেন, আর যিনি দিচ্ছেন ঘুষদাতা, উনিও ঘুষ ঘুষ দাতা। বাট এটা এখন আমরা হিসাবে মাধ্যম হিসাবে এটা ব্যবহার করলাম যে এর মাধ্যমে যাচ্ছে। আচ্ছা, মনে রাখেন চিত্রগুলা। এখন আসেন যেটা হচ্ছে একশো বাষট্টি, প্যানেল কোডের একশো বাষট্টিতে আপনারা কি পড়ছেন বলেন তো একজন? একশো বাষট্টিতে কি পড়েছেন?
দূরবর্তী ব্যক্তির নিকট হতে ঘুষ গ্রহণ করা।
অস-
এটাকে আসলে এই যে দূরবর্তী নিকট থেকে ঘুষ গ্রহণ করে, এটা তো আপনার আগে সিম্পল ভাবে কোনো একটা সূচি থেকে আপনারা পড়ছেন। আসলে পরীক্ষা হলে কোনো ব্যাখ্যা বিশ্লেষণ আসলে কোনটা দূরের, কোনটা কাছের, কোনটা নিকটতর, কোনটা অব্যাহতি, কোনটা সহায়তা, আপনার তখন পরীক্ষায় প্রশ্ন আসলে আপনার পারেন না। ওই যে ওই যে শুরুতে আপনাদেরকে চুরি শেখানো হয়েছে, বুঝতে পারছেন? এত শর্ট শেখানো হয়েছে যার ফলে আপনার প্রশ্ন তুলতে পারেন না। এখানে যে যেটা হচ্ছে ডিসঅনেস্টলি, যেটা অসাধু বা অবৈধ উপায়ে সরকারি কর্মচারীকে প্রভাবিত করার উদ্দেশ্যে বকশিস গ্রহণ, বকশিস দেয়।
অবৈধ উপায়ে সরকারি কর্মচারীকে প্র-
এটা হচ্ছে কে দিতে পারে? যেহেতু আমরা উপরে চিত্র দেখছি যে এই যে যে ব্যক্তিটা দিচ্ছেন দেখা যায় উনিও নিচ্ছেন, এখানে তো দুইজনই অপরাধী, একদম ক্লিয়ার কনসেপ্ট, তাই না? তো এখানে আমি ধরে নিলাম যে দালাল, একশো বাষট্টি যদি ক্লিয়ার করে যে দালালের সাজা, যে দালাল এখানে মাধ্যমে যিনি আসবেন, যিনি দিবেন, সমাজে কিন্তু এ ধরনের খুব টাউট বাটপার দালাল খুবই অভাব নাই এ ধরনের লোক, তাই নাকি?
জি স্যার।
তো এই আপনারা এইভাবে বলবেন যে দূরবর্তী কাছে এভাবে না বলে যদি কার কাছে ওটা যেটা সে ওটাও সঠিক আছে, বাট পরীক্ষা আসলে ভাষাটা একটু চেঞ্জ করে দিবেন যে অসাধু বা অবৈধ উপায়ে সরকারি কর্মচারীকে প্রভাবিত করা, মানে এই ব্যক্তিটা, এই this is the person, ওনাকে কি করতে একটা গ্রেটিফিকেশন দেওয়ার জন্য কি করতেছে, প্রভাবিত করার জন্য উদ্দেশ্য বকশিস, এবং উনিও কিন্তু নিচ্ছেন, দালাল দিচ্ছেন উনি নিচ্ছেন।
জি স্যার।
হ্যাঁ একদম, কি এটা তো অবৈধ উপায়। ক্লিয়ার? এখানে একটু সামারি টানছে, আরো ক্লিয়ার হবেন আপনারা, একটু লেখা আছে দেখেন, একজন পড়বেন না আমি পড়বো?
আপনি পড়েন স্যার।
আচ্ছা একটু মনোযোগ দেন সবাই। আহ, এখানে লিখছে আলোচ্য ধারায় সরকারি কর্মচারীকে ঘুষ প্রদানের মাধ্যমে কাজ আদায় করার জন্য যে ব্যক্তি সহায়তা করে তাদের অপর তাহার অপরাধের কথা বলা রয়েছে। এখানে কার অপরাধ? এই যে যিনি দিচ্ছেন মানে দালালের কথা বলা রয়েছে। অপরাধ দুজনেই, কিন্তু এখানে স্পেসিফিক ভাবে বলা হচ্ছে যে ঘুষ প্রদানের মাধ্যমে কাজ আদায় করা হচ্ছে, যে ব্যক্তি সহায়তা করে তা তাহার অপরাধের কথা বলা হয়েছে। সরকারি সরকারি কর্মচারী ক্ষমতার চারিপাশে বহু টাউট, দালাল, বাটপার ইত্যাদি ঘোরাফেরা করে। তারা সরকারি কর্মচারীকে প্রভাবিত করে কিংবা অবৈধভাবে বশীভূত করে তাহা কারো পক্ষে বা বিপক্ষে কাজ করিয়ে দেওয়ার অঙ্গীকারবদ্ধ হয়ে থাকে। খুবই চমৎকার একটা কথা। ও যে আসছে চিটার বাটপার, ও কিন্তু কারো মাধ্যমে অন্য কারো কাজটা করায় দিবে বা আরো চার পাঁচ জনের কাজ নিয়ে আসছে, এরকম এরকম হয় না? আমরা অনেক সময় প্রতারিত হই না? অনেকেই হয়। এই সমস্ত লোক সমাজের আবর্জনা বিশেষ। এই সমস্ত লোক আসলে আমাদের আবর্জনা বিশেষ, একটা গার্বেজ। তারা ছোঁয়াচে রোগের মতো সমাজে বিরোধের শত্রুতার জীবাণু ছড়ায় থাকে। এরকম যারা একবার এরকম বাটপারি শিখে সবার কাছে টাকা পয়সা নেয়, লুটে ফুটে পরে চলে যায়। সরকারি কর্মচারী ঘুষ গ্রহণ করে উদ্যত করা, এই যে স্যার আমার কাছে পার্টনার আছে, আপনি নিয়ে আসলে আপনি চাকরি দিলে আমি দেবো। এবং এই যে সহায়তা, এবং সহায়তা করা তাদের পেশায় পরিণত হয়। এই সমস্ত ব্যক্তিগণ টাউট আইনের আওতায় টাউট ঘোষণার যোগ্য। অর্থাৎ আবার টাউট একটা আইন রয়েছে, এই এই টাউট আইন এদেরকে ধরা যায়। যে ব্যক্তি সরকারি কর্মচারী ঘুষ গ্রহণ করতে সহায়তা করলে তিনি পূর্ববর্তী ধারায় অনুরূপ এইভাবে ধারা অনুযায়ী সশ্রম বিনাশ্রমে তিন বছর কারাদণ্ড ভোগ করবেন অথবা জরিমানা দিতে বাধ্য থাকিবেন, উভয় দণ্ডদণ্ডিত। অর্থাৎ অর্থাৎ যিনি ঘুষ দিচ্ছেন এবং যিনি নিচ্ছেন, অর্থাৎ সমানভাবে দায়ী হিসেবে একশো একষট্টি তিন বছর, ওনারও তিন বছর হিসেবে উভয় দণ্ড অর্থদণ্ড যাই হোক জরিমানা করা হয়। ক্লিয়ার বিষয়টা? কে বুঝেন নাই বলেন তো? এখন আপনারা এই যে দূরের দূরের অপরাধটাকে একটু ব্যাখ্যা করতে পারবেন? কে বলছিল? ইয়ে বলছিল, মেহেদি নাকি?
না স্যার, আমি না।
কে বলছিল?
স্যার, আমি বলছিলাম।
হ্যাঁ,
রাজু বলছে স্যার, রাজু স্যার, রাজু বলছে স্যার।
রাজু। এখন ক্লিয়ার তো বিষয়টা তোমার, যে তুমি যে বললা দূরের, কি জানি বলো তুমি শব্দটা বলো, কি বলো?
স্যার, দূর দূরের ব্যক্তির মাধ্যমে ঘুষ গ্রহণ করে আর কি।
আচ্ছা, তাহলে আহ, তোমার স- তুমি কি একমত তো এখন? তোমার তোমার সাথে দূরের মিলছে?
জি স্যার।
এখন আহ, তোমরা যদি মনে রাখো, সবাই যদি মনে রাখেন সমস্যা নেই, কিন্তু এখন এখানে একটু ক্লিয়ার হইলেন তো যে আসলে কারা একশো বাষট্টি কারা, এটা বোঝা যাচ্ছে তো। একশো একষট্টিতে যিনি নিচ্ছেন আবার যিনি দিচ্ছেন দুজন অপরাধী, বাট একশো বাষট্টি আরো বাইন্ডিং করে দিচ্ছে যে দালাল টালার মাধ্যম যায় আসুক, এর একশো বাষট্টি বার করা যাবে, এ ধরনের টাউটের বিরুদ্ধে ই করা যাবে, দণ্ডিত করা যাবে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা একশো বাষট্টিও ক্লিয়ার হলো। কারো কোনো ডাউট আছে একশো বাষট্টি?
না।
না স্যার।